দুই বিঘা জমি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলেছিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দু বিঘে পোস্তে ও দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষ জুড়িয়া পানি, সজল চোখে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, দৈন্যর দায়ে বেচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। আঁখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, কহিল ডিক্সি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি, তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছের 15-16। একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুম্বে তব পদধূলি, ছায়ানুবীর শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কাকন রাখালের খেলা গেহে, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ।
বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। দুদিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে, কুমারের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করে বামে। রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে, তৃষ্ণাতুর শেষে পৌঁছেছিনু এসে আমার বাড়ির কাছে। ধিক ধিক ওরে শত ধিক তোরে নির্লাজ কুলোটা ভূমি, যখনই যাহার তখনই তাহার, এই কি জননী তুমি? সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা। আজ কেন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশে? পাঁচরঙ্গা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খসিত কেশ, আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা সুখীহীন। তুই হেতাবাসী ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন, ধনীর আদরে গরব না ধরে এতই হয়েছে ভিন্ন। কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি অধি ক্ষুধাহরা সুধারাশি, যত হাসো আজ তত করো সাজ, ছিলে দেবী হলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ, এ কি? বাঁশি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিত স্মরণে বালককালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাব সে জীবন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দুলাইয়া গেছে, দুটি পাকা ফল লোভিত ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বাহু সম্মানে বারেক ঠেকানু মাথা। হেনকালে হায় যমদূত প্রায় কোথা হতে এলো মালি, ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার, এত কি কলরব?
চিনিল না মোরে, নিয়ে গেল ধরে, কাঁধে তুলি লাঠি গাছ। বাপু চিপ হাতে পরিষদ সাথে ধরেতেছিলেন মাছ। শুনি বিবরণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন। বাবু যত বলে পরিষদ দলে, বলে তার শতগুণ। আমি কহিলাম, শুধু দুটি আম ভিক্ষ মাগি মহাশয়। বাবু কহে হেসে, বেটা সাধু বেশে, পাক্কা চোর অতিশয়। আমি শুনে হাসি, আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে।